অনেক সময় অনেককেই প্রশ্ন করতে শোনা যায়, পাহাড় ভালো লাগে নাকি সমুদ্র? এক্ষেত্রে অনেকের উত্তর হয় পাহাড়, আবার অনেকের সমুদ্র। কিন্তু এই প্রশ্নের উত্তর হয়তো আমি কখনোই দিতে পারবো না, কারণ পাহাড় আমায় উদাস করে আর সমুদ্র করে বিভোর। দু হাজার চব্বিশের বারোই অক্টোবর অর্থাৎ বিজয়া দশমী দিন আমরা কলকাতা থেকে দীঘা পৌঁছাই এবং সেই দিন পৌঁছে আমরা হোটেলে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে সমুদ্রে অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম এবং দ্বিতীয় দিন গিয়েছিলাম বিচিত্রপুরে। আর এই ছিল আমাদের দীঘা বেড়ানোর তৃতীয় এবং শেষ দিন। এই দিনটা আমরা দীঘায় কেমন করে কাটিয়েছি এবং পরের দিন দীঘায় কাটানোর সময় এবং দীঘা থেকে কলকাতা ফেরার অভিজ্ঞতা কেমন ছিল আমাদের, তা সম্পূর্ণ থাকবে এই ভিডিওতে। হোটেলে তখন সবাই ঘুমাচ্ছে আর আমরা খুব ভোরে উঠে চলে এসেছিলাম বিচের কাছে সানরাইজ দেখব বলে। সানরাইজ দেখে আমরা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম দীঘার মোহনায়। old digha থেকে দীঘার মোহনার ডিস্টেন্স ওই আড়াই কিলোমিটার মতো।
ওইটা ভালো।
এই লোটে শুটকি কত করে?
সেটা পঞ্চাশ টাকা শো আছে, তিরিশ টাকা শো আছে, চল্লিশ টাকা শো আছে, এইরকম।
আর চিংড়ি কত? চিংড়ি শুটকি
চিংড়ি তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা শো আছে।
তিরিশ।
একদম টাটকা ভেটকি আড়াইশো টাকা কিলো।
কি মাছের শুটকি এগুলো?
এখানে ভোলা আছে, ইলিশ আছে।
হেভি মাছ, মাছ হেভি মাছ, যদি নাও আঠারোশো টাকা করে নেবো নি।
এই শাখাগুলো কত করে গো? চওড়াগুলো? হ্যাঁ, দেড়শো। এগুলো কি অরিজিনাল শঙ্কর? পোড়া শাখা, তাই তো?
এই যে বাজারে এসে আমরা মাছ কিনলাম, মোহনা থেকে বেরিয়ে এসে বা দীঘার বাজারে এসে এইগুলো কিনলাম। কাঁকড়া কিনেছি, চিংড়ি কিনেছি, আর এই মাছ কিনেছি।
মোহনা থেকে ফিরে এসে আমরা দীঘার নেহেরু মার্কেট থেকে মাছ, কাঁকড়া এবং চিংড়ি মাছ কিনে নিলাম। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, সামুদ্রিক চিংড়ি মাছ একটু লালচে ধরনের হয় যেটা, তার কিন্তু টেস্ট একেবারেই ভালো হয় না। যদি বাজার করে খান ওই মাছটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন।
এই আজকে মেনু কি হচ্ছে?
আজকে মেনু হচ্ছে এই যে অদ্ভুত মাছ, কি মাছ এটা? কি এই মাছটার দই হবে, দই মাছ হবে। আর এই যে ছিট কাঁকড়া, নাম দিয়েছি ছিট কাঁকড়া, এই ছিট ছিট কাঁকড়ার ঝাল হবে, আর চিংড়ি মাছের মালাইকারি হবে।
কাঁকড়া।
আমরা কোকোনাট মিল্ক পাউডার কিনে নিয়ে এসেছি। তারপরে রান্না বান্না করি, খেয়ে দিয়ে বলবো কেমন রান্না হলো। আরে হবে না চটপট।
জল বেরিয়েছে এটা নাকি?
এই হচ্ছে আমাদের বাচ্চার তরকারি, আর এই হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর এই হচ্ছে দই মাছ। এইটা হচ্ছে কাঁকড়ার ওই ঘিলুটা, যেটা আমি তরকারিতে দেইনি। আর এই হচ্ছে আমাদের সেই ছিট কাঁকড়ার ঝাল। এর আগে কখনো খাইনি, এই ফার্স্ট টাইম ট্রাই করব।
স্বাদের দিক দিয়ে বলতে গেলে কাঁকড়াগুলো যে খুব খারাপ তা নয়, ভালোই লেগেছিল। তবে তুলনামূলকভাবে আমাদের এখানে যে কাদার কালো কাঁকড়া পাওয়া যায় তার স্বাদ কিন্তু অনেক ভালো।
রান্না বান্না সেরে আমরা এখন চলে এসেছি মেরিন অ্যাকোয়ারিয়ামটা দেখতে। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান আছে এখন আমরা স্নানে নামবো, মানে সমুদ্রে নামবো। তো তার আগে অ্যাকোয়ারিয়ামটা একটু দেখে যাচ্ছি। যদিও বা অ্যাকোয়ারিয়ামের ভিতরে কিন্তু ভিডিও বা ফটো তোলা কিছু অ্যালাউ নেই, তাই বাইরে থেকে একটু দেখিয়ে দিচ্ছি।
দীঘায় বেড়াতে এলে এই অ্যাকোয়ারিয়ামটা অবশ্যই দেখার চেষ্টা করবেন। এখানে বিভিন্ন রকমের সামুদ্রিক উদ্ভিদ ও প্রাণী দেখতে পারবেন।
এই ঝাউবনটা ঠিক তার ওপাশটায় হচ্ছে অ্যাকোয়ারিয়ামটা। আমরা অ্যাকোয়ারিয়াম থেকে দেখে এসে এই রাস্তাটায় ঢুকলাম। ঠিক এই বিচটা থেকে নামবো আমরা, সামনের বিচটা থেকে নামবো। আর যারা সাধারণত গাড়ি নিয়ে আসে দীঘায় ওই একদিনের জন্য, তারা কিন্তু এখানেই পিকনিক করে যায়, মানে এই ঝাউবনগুলোতেই পিকনিক করে যায়। সব জায়গায় পারমিশন নেই, এই ঝাউবনগুলোই আছে এই অ্যাকোয়ারিয়ামের এই পাশটাতে। তুলনামূলকভাবে তবু এখানে টুরিস্টের চাপ একটু কম আছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে জগন্নাথ ঘাট। আর ঠিক আমরা নেমে এলাম এই রাস্তাটা দিয়ে। আর ওই যে পেছনটা, এর পেছনে হচ্ছে অ্যাকোয়ারিয়াম।
এখন আমরা চলেছি সমুদ্র স্নানে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে প্রচুর মানুষ, খালি চোখে তো দেখতেই পাচ্ছি, ফোনের ক্যামেরায় কতটা আসছে বুঝতে পারছি না। ওটা হচ্ছে নিউ দীঘা, ওখানে নিউ দীঘা, তারপরে হচ্ছে ওপাশে উদয়পুর বিচ, তারপরে talsari, পরপর পরপর এরকম গেছে। নিউ দীঘাতে প্রচুর মানুষ রয়েছে। আর ওই নিউ দীঘার পরেই ওই পাঁচশো মিটার মতো গেলে পরে, পাঁচশো মিটার গেলে পরে ঢেউসাগর, আর ঢেউসাগর থেকে আবার আরো পাঁচশো মিটার গেলে পরে ওশিয়ানা বিচটা পড়বে, আর ওশিয়ানা বিচের পরেই হচ্ছে উদয়পুর বিচ।
সবাই যখন দৌড়ে ঢেউয়ের কাছে চলে গেছে, আমি ঠিক এমনভাবেই চুপ করে দাঁড়িয়েছিলাম তীরে। কারণ সমুদ্রের ঢেউগুলো যখন পায়ের কাছে আছড়ে পড়ে, আর ঠিক সেই সময় পায়ের তলার বালিগুলো কেমন যেন সরে যেতে থাকে। অদ্ভুত সুন্দর লাগে সেই মুহূর্তটা আমার।
কি কেমন লাগছে? বাবা কম ঢেউই ভালো, বেশি ঢেউ ভালো না। না না বেশি ঢেউ ভালো না, অল্প ঢেউ ভালো। আমার বড় বড় ঢেউতে ভয় লাগে।
বর্তমানে দীঘায় বেশ কয়েকটা টুরিস্ট পয়েন্ট হয়েছে, প্রায় সকলেই তা জানেন। কিন্তু আমরা যে দু চার দিনের জন্য দীঘায় যাই, তার একদিন মাত্র সাইট সিইংয়ের জন্য বেরোই, আর বাকি দিন কটা আমরা অলসভাবে সমুদ্রের কাছেই কাটিয়ে দিই। এই যেমন ধরুন, এই দিনই আমরা প্রায় আড়াই ঘন্টার মতো সমুদ্রে ছিলাম। আমাদের ওই যে একরত্তি পুচকেটা, ওকে তো জল থেকে তুলতেই পারছিলাম না। শেষে নিজেদের স্নান বন্ধ করে আমরা ওর স্নানই দেখে গেছিলাম। যদিও বা ফোন, জুতো, ব্যাগ এগুলো গাড়ির ডিকিতে থাকায় ওই মুহূর্তগুলো আমি ক্যামেরাবন্দি করতে পারিনি।
চলো ঢেউ যাবো, চলো ঢেউ যাবো। দেখ সাহস দেখ, এই যে কি এটা কি ঢেউ আসছে, বড় ঢেউ। চলো চলো ঢেউ যাবো, ঢেউ যাবো।
হোটেলে গিয়ে আমরা খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে আবার সন্ধ্যের দিকে বিচে চলে আসি। এসে দেখি তখন দুর্গা প্রতিমার বিসর্জন হচ্ছে।
কত করে খাঁচা?
গরম গরম খাজাগুলো বেশ ভালোই লাগছিল, তাই কিছুটা খাজা কিনে নিয়ে আমরা চলে এলাম আবার বিচের কাছে। সচরাচর আমরা এই এক নম্বর দু নম্বর ঘাটের দিকে আসি না, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় হয় এখানে, যেটা আমাদের একেবারেই ভালো লাগে না। কিন্তু ওই যে ছেলে মেয়েদের বায়না, চলো একটু ভিড় দেখে আসি, তাই একটু এলাম এপাশে। যদিও বা বেশিক্ষণ থাকিনি, তাড়াতাড়ি আমরা হোটেলে ফিরে গিয়েছিলাম আবার।
সমুদ্র আর হচ্ছে ঝাউ গাছ। পরিবেশকে দূষণ করার জন্য মানুষ উদগ্রীব হয়ে থাকে, পুরো নোংরা করে কি করেছে, প্রাকৃতিক সৌন্দর্যটাকে নষ্ট করে দিয়েছে।
কিছু মানুষ একদম উদগ্রীব হয়ে থাকে।
জনবহুল হই হট্টগোল দীঘার মাঝে প্রায় নির্জন এক জায়গার সন্ধান দেই আজ। এই জায়গাটা হলো old digha থেকে যদি আপনি হাঁটতে হাঁটতে নিউ দীঘার দিকে আসেন তাহলে প্রায় এক কিলোমিটার পরে বিচের কাছ থেকে একটা রাস্তা মেন রোডের সঙ্গে কানেক্ট হয়েছে। এই রাস্তাটা কিন্তু তুলনামূলকভাবে অনেক শান্ত এবং নিস্তব্ধ।
এই জায়গাটার নাম দিয়েছে নেচার পার্ক। এই রাস্তার বেরিয়ে অপোজিট সাইডে জগন্নাথ মন্দিরটা তৈরি হচ্ছে। আর এই হচ্ছে এখানকার জঙ্গল, একদম পুরো ঘন জঙ্গল। ওপাশে গাড়িগুলো যাচ্ছে, তার আওয়াজ হচ্ছে। আর একটু ওপাশটায় গেলে আরো সুন্দর লাগছে, মানে গাড়ির আওয়াজগুলো অতটা পাওয়া যাচ্ছে না। খুব শান্ত নিরিবিলি এই রাস্তাটা, মানে হই হট্টগোলের মধ্যে এসেও নিস্তব্ধ এরিয়া খুঁজে পাওয়া যাবে দীঘাতে এইখানটায় এলে। এই পাশে এক কিলোমিটার গেলে পরে old digha, আর এই দিকে গেলে পরে রাইট সাইডে গেলে পরে নিউ digha পড়বে।
নদী এখানে দাঁড়িয়ে।
এই জায়গাটা একদম ঘন জঙ্গল ছিল, একেবারে ঘন জঙ্গল। যে রাস্তাটা দিয়ে বেরিয়ে এলাম তার একটু পাশেই এই গেটটা বানিয়েছে। এটাই অ্যাকচুয়ালি নেচার পার্ক তৈরি করছে, প্রকৃতিটাকে কেটে বিজনেসের জায়গা তৈরি হচ্ছে। আর এই যে নেচার পার্ক, এই নেচার পার্কের ঠিক উল্টো দিকে জগন্নাথ মন্দির। মন্দিরের কাজ চলছে, এখনো বছর খানেক তো বোধহয় লাগবেই। বলো কি কিনে নিয়ে যাচ্ছ বাড়ির জন্য?
আহা, চওড়া ইলিশ, আহ চোদ্দশো টাকা করে কেজি।
দুটো পড়লো ওই চব্বিশশো টাকার মতো, তাই না?
হ্যাঁ, চোদ্দশো টাকা।
আর বরফ কিনে নিয়েছি, এখানে বরফও কিনতে পাওয়া যায়। আর দীঘাতে তো এমনিতে মাছ প্যাকিং করে নিয়ে যায়, সোলার বক্সে করে বরফ দিয়ে মাছ প্যাকিং করেও নিয়ে যায়।
তো আমরা আমাদের যেহেতু আইস বক্স আছে, শুধু বরফটা কিনে নিয়ে আসলাম। আর এমনিতে কালকে খাবার দাবার জিনিস ওই খাজা গজা, বেশ গরম গরম খাজা ভাজছিল, সেইগুলো তো নিয়েছি। আর বাতাবি লেবুটা ভালো খেয়েছিলাম, বেশ কিছু মানে তিনটে বড় বড় বাতাবি লেবু কিনে নিলাম।
চড়া
আর এই মাছটা প্যাকিং করে, প্যাকিং মানে বরফ দিয়ে নিয়ে যাচ্ছি, একটু পরে আমরা বেরিয়ে যাব। আস্তে গুঁড়ো কি করে করবে?
গুঁড়ো করে দিই।
ঘড়িতে ওই সাড়ে দশটা মতো বাজে, আমরা চেক আউট করে এখন বেরিয়ে যাচ্ছি। আর এই হচ্ছে গীতানিবাসের সামনেটা, ফুলগুলো অসাধারণ লাগে। আর ওই যে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে, ব্যাগপত্র তোলা হচ্ছে। খুব সুন্দর সামনের পরিবেশটা, পুরো জঙ্গলে ঠাসা। আমরা ছিলাম এই তিনতলায় উপরে, থার্ড ফ্লোরের উপরে। এই হচ্ছে পরিবেশ। টাটা! ঘড়িতে বাজে এগারোটা ছয়, আর আমরা এই দীঘা ছেড়ে বেরোচ্ছি। দাদা আর দাদার বড় মেয়ে ওরা তো সকালবেলা বাসে করে বেরিয়ে গেছে, আর আমরা এই এগারোটার সময় এখন বেরিয়েছি। ওদের বাস ছিল আটটার সময়, আর আমরা এখন বেরোচ্ছি। বাবা এই যে এই যে একটু বলে দাও তো কেমন লাগলো দীঘা তোমার? ওলে বাবলি। আর আমাদের গাড়িটা একটু দেখিয়ে দিই কিরকম অবস্থা আছে। মানে একটা পিন বোধহয় আর ফেলা যাবে না, মানে আমরা কেনাকাটা এটা সেটা করে আমাদের গাড়ি পুরো পুরো ভর্তি, একদম সামনে পায়ের সিটের কাছেও রয়েছে, ডিকি তো পুরো ভর্তি, সিটের কাছে সব জায়গায় ভর্তি মোটামুটি। আর একটা ছোট কিছু মানে ধরানোর জায়গা নেই আর। বাদিকে নেহেরু মার্কেট আর ডান দিকে পেট্রোল পাম্প। ইচ্ছা আছে আজকে আমাদের মেরিন ড্রাইভ হয়ে যাওয়ার। এই রাস্তা দিয়ে গেলে পরে সোজা মোহনা যাওয়া যাবে, এই রাস্তা দিয়ে গেলে এটা সোজা মোহনার রাস্তা।
যাবে তো এই দিয়ে মেরিন ড্রাইভ দিয়ে?
চল যাই।
এটার মধ্যে কিছু নেই তো?
ডান দিকে সৈকত সুন্দরী, ওখানটায় ঢুকে যাবো।
এখানে কোনো ইয়ে নাই, ট্রাফিক পুলিশ নাই।
ট্রাফিক পুলিশ থাকে রাত্রে।
হ্যাঁ, দরকার নাই,
তারা বাসটাকে যেতে দাও।
বাসটাকে দিয়ে দেবো।
Take the next right.
কোথায় রাস্তাটা কই পেয়ে গেছি।
এই তো, এই যে
Continue for four kilometers.
এই যে আমরা এখন সৈকত সুন্দরীর রাস্তাটায় ঢুকে পড়লাম, অ্যান্ড এখান দিয়েই ওই ফ্লাইওভারটা পড়বে, নামটা ভুলে গেছি।
একদম সমুদ্রের পাড় দিয়ে রাস্তা।
হ্যাঁ, সমুদ্রের পাড় দিয়ে যে মেরিন ড্রাইভের যে রাস্তাটা, ওটা আমরা এখন ধরবো।
আমরা যেদিন কলকাতা থেকে দীঘায় এসেছিলাম সেই দিনও এই রাস্তা ধরেই আমরা দীঘায় ঢুকেছিলাম।
ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে, আর ওইদিকে মোহনা। আমরা এখন ঘিঞ্জি রাস্তাকে রাস্তাটাকে অ্যাভয়েড করে এখন এই রাস্তায় যাচ্ছি।
ওই যে সমুদ্র দেখা যাচ্ছে এবং সমুদ্রে বেশ ভালোই ঢেউ আছে দেখছি, মানে প্রচন্ড ভাবে না হলেও মোটামুটি ভালোই ঢেউ আছে।
এই সৈকত সুন্দরী রোডে চলার সময় দেখবেন অনেক বসার জায়গা করা আছে, কারণ এই সব জায়গায় প্রচুর পরিযায়ী পাখি আসে। এইবার আমরা রাস্তার রাইট সাইডে নিয়ে নেব। এইখান থেকেই sankarpur, তাজপুর, মন্দারমণি পরপর পড়বে। আর এই হলো নায়কালী ব্রিজ, এর খুব কাছেই আছে নায়কালী কালী মন্দির। বছর দুয়েক আগে যখন আমরা দীঘায় গিয়েছিলাম তখন ওই তাজপুর শঙ্করপুরের দিকের রাস্তাটা বেশ খারাপ পেয়েছিলাম, কিন্তু এইবার গিয়ে দেখলাম রাস্তাটা বেশ ভালো করে দিয়েছে, রাস্তা নিয়ে কোথাও কোনো সমস্যা হয়নি আমাদের।
এই যে আমরা এখন sankarpur পৌঁছে গেলাম অ্যান্ড এখান থেকে আমরা সোজা মেরিন ড্রাইভের থ্রু এখন তাজপুরের দিকে যাব।
দীঘা থেকে আমরা যখন বেরিয়ে আসি তার আগে স্নান খাওয়া দাওয়া সেরেই বেরিয়েছিলাম, কারণ আমাদের উদ্দেশ্য ছিল যদি সম্ভব হয় আবার মেরিন ড্রাইভ হয়ে যাব এবং কলকাতার ফেরাটা কোনো তাড়াহুড়ো নয়, ধীরে সুস্থেই ফিরব।
এই পূর্ণিমায় ঢেউ থাকে না, আমি দেখেছি লক্ষ্য করে, যতবার পূর্ণিমায় এলাম ঢেউ থাকে না, অমাবস্যায় ঢেউ থাকে। একটু ডান সাইড হয়ে চলো না, আবার পরে না হয় গাড়ি আসলে সরে যাবে। পুকুরের জলের মতো থই থই করছে, কোনো ঢেউ নেই, কিচ্ছু নেই, একদম হালকা ঢেউ।
মন্দারমণি। হ্যাঁ, মেরিন ড্রাইভটা কিন্তু দারুণ লাগে কিন্তু, তাই না? মেরিন ড্রাইভটা
হ্যাঁ সেটাই। ও কি সুন্দর একটা ঢেউ গেল গো। এই চাঁদার উপদ্রব মোটামুটি সব জায়গায় থাকে, পুজো হোক আর না হোক।
তাও ঠিক আছে, দশ টাকা দিলে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ সেই যে অন্য গাড়িগুলোকেও তোলা হচ্ছে।
পুজো করবে ওরা, মাথা পুজো করবে,
মাথা পুজো করবে, পুজোর সময় ওদের চাঁদা, পুজোর যখন থাকে না তখনও ওদের পুজো থাকে, কোনো পুজো নেই তবু ওদের কোনো না কোনো একটা পুজো থাকে।
গেলেও চাঁদা। ও না, এখন শ্যামা পুজো আছে না
এইবার এইখান থেকে আমরা একেবারে তাজপুর বিচের কাছে চলে যাব। এই রাস্তা দিয়েই একেবারে রাইট সাইডে একটা রাস্তা চলে গেছে, তুলনামূলক রাস্তাটা একটু ছোট, ওই রাস্তা ধরেই আমাদের যেতে হবে তাজপুর বিচের কাছে। দীঘা সংলগ্ন যে কটি বিচ আমি দেখেছি তার মধ্যে এই তাজপুর বিচ আমার বরাবরই ভীষণ পছন্দের, কারণ এই বিচ যেমন ফাঁকা তেমনই বিস্তীর্ণ।
যে তাজপুর বিচে আমরা চলে এলাম, আর এই হচ্ছে পার্কিং প্লেস, পুরো পার্কিং এর প্রচুর জায়গা রয়েছে।
করেছে।
আর ওই সামনে হচ্ছে বিচ,
অসাধারণ।
পুরো বিস্তীর্ণ এলাকা জুড়ে এখানকার বিচটা। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে মন্দারমণি।
এই এইখানটায়
ওগুলো অ্যাকচুয়ালি বাঁশ দিয়ে রেস্টুরেন্ট টাইপের করা রয়েছে, ছোটখাটো রেস্টুরেন্ট। আর ওগুলো ওইটাই হচ্ছে মন্দারমণি। আর এই হচ্ছে তাজপুর বিচ, এখনো ন্যাচারাল আছে সত্যিই তাই।
এখনো এটা ন্যাচারাল আছে আমি বলবো। হ্যাঁ, সাজানো গোছানো নেই একদম, মানে ন্যাচারাল ভাবে যেভাবে রয়েছে সেভাবেই রয়েছে।
আর বিস্তীর্ণ এলাকা জুড়ে, বিস্তীর্ণ এলাকা জুড়ে। আর এইখানে কিছু ছোটখাটো ওই দোকান রয়েছে, টিফিন, চা এই সমস্তর জন্য।
আমরা এই দেখো তোমার দীঘায় যাই, সাজানো গোছানো একদম।
সেটাই, ওই তো সাজানো গোছানো করতে করতে মানে প্রকৃতিটাই কোথায় নষ্ট করে ফেলেছে।
হ্যাঁ, প্রকৃতিটাকেই হারিয়ে মানে ই হয়ে গেছে, বিলুপ্ত।
টুরিস্ট সংখ্যা কম আছে বলেই প্রকৃতিটাকে দেখা যায় এখানে আসলে।
জোয়ারের জল যখন চলে যায়, বিচ তখন আয়নার মতো হয়ে যায়, একেবারে বিস্তীর্ণ এলাকা জুড়ে। ওই দৃশ্য সত্যি অপূর্ব লাগে।
একটা মাছ, এই যে মন্দারমণি। কে কেমন লাগছে বল তাজপুর এসে?
দারুণ দারুণ, অসাধারণ লাগছে, অসাধারণ।
ট্যাংরা মাছ।
এখনো তাজপুর বিচটা ন্যাচারালিটি আছে, এখনো আসলে ভালোই লাগবে। এরপরে যখন হ্যাঁ আরো
আর এই সমুদ্রের গর্জন, আশেপাশের কোনো আজে বাজে আওয়াজ নেই, কোনো মাইকের আওয়াজ নেই, কিচ্ছু নেই, শুধু সমুদ্রের গর্জন আর সমুদ্রের গর্জন।
এই জায়গাটা এখনো তাজপুর বিচটা অনেক অসাধারণ লাগে।
এখানে মনে হয় জেলেরা মাছ তুলেছে।
চলো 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 চলো।
চল, মন্দারমণি যাওয়ার দরকার নেই। আমার দেখা সি বিচের মধ্যে সব থেকে নির্জন পেয়েছিলাম দুবলাগড়ি সি বিচ। আর এই দীঘার এদিকে আসলে তাজপুরটা, তারপর পুরুষোত্তম বিচ, ওগুলোও বেশ নির্জন আছে। দীঘা থেকে একটু সাইডে সরে গেলে নির্জন বিচ বেশ পাওয়া যায়। তাজপুর আমাদের দেখা হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। ঘড়িতে বাজে বারোটা এগারো, আর এই আমরা এখন তাজপুর থেকে বেরোচ্ছি। আর আমাদের বাচ্চার ঘুমও হয়ে গেছে, বেশ একটা ছোট্ট পাওয়ার ন্যাপ নিয়ে নিল। আর এখন কি খাচ্ছ তুমি বাবা? কর্নফ্লেক্স? তুই তো কথাই বলিস না।
ওই যে রাস্তাটা দিয়ে ঢুকলাম ওই রাস্তাটাই বেরোতে হবে না?
হুম,
রাস্তার পাশে ঝোপঝাড়গুলোর জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু এপাশে ফেলে রেখে আসলাম প্রচুর বড় বড় ভেড়ি।
দুদিকেই ভেরি, দুদিকেই ভেরি।
হ্যাঁ, দুদিকেই বড় বড় ভেড়ি।
এই যে
তাজপুর থেকে বেরিয়ে এসে এইবার আমরা মেইন রোডে উঠব। এইখান থেকে বাঁদিকে গেলে পরে সোজা দীঘা পড়বে, কিন্তু আমরা যেহেতু কলকাতার দিকে যাব তাই আমরা রাইট সাইড নিয়ে নিলাম। এইখানে গুগল ম্যাপ যেই রকম বলবে সেই রকমই চলবেন, কোনো অসুবিধা হবে না।
এই হচ্ছে চাউলখোলা মোড়, অ্যান্ড এই যে এখান দিয়ে ডান দিকে গেলে মন্দারমণি যাওয়া যাবে।
যাওয়া যায়।
এখান দিয়ে সোজা চলে গেলে কাঁথি শহর, এবং আমরা এখন বাঁ দিকে নিয়ে নিচ্ছি।
কলকাতার দিকে কি চাপছে গাড়িটা। এই আমরা এখন কালীনগর সেতু পেরোচ্ছি, আর এই সেতুটা পেরোলেই যত লাইন দিয়ে ডাবের বাজার। আমাদের চলার পথে এখন ডাব ব্রেক হচ্ছে। ডাব নিয়েছি, বিশাল বড় বড় সাইজ ডাবের। এই হচ্ছে ডাব। বৌদি কেমন খেতে বলো ডাবটা?
দারুণ, একদম দারুণ।
আর আমাদের পুচকে ঘুমাচ্ছে, অঘোরে ঘুমাচ্ছে। জলটা তো ভালো লাগেই, কিন্তু এই স্পেশালি নরম শ্বাসটা আমার দারুণ লাগে।
এটা একদম হালকা, আর এইটা বেশ মোটা।
কিন্তু হালকাটা খেতে এক টেস্ট।
হ্যাঁ, হালকাটা বেশি টেস্ট, এটা আবার একটু বেশি মোটা হয়।
হুম,
চলে, তোরটা কেমন হচ্ছে?
ওটাও ভালো।
ভালো আছে?
মোটা হালকা। ওই ডাকছে, আয় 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 আয়। অনেক দামের দোকান রয়েছে।
বরাবরই দেখেছি দীঘায় আমরা যখন যাই তখন বেশ তাড়াতাড়ি পৌঁছে যাই, মানে ওই চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টার মধ্যেই পৌঁছে যাই। কিন্তু ফেরাটা বড্ড দেরি হয়। যাওয়াটা হয়তো খুব ভোরে ভোরে বেরোই বলে রাস্তা ফাঁকা থাকে, তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়, কিন্তু ফেরার দিন যেহেতু একটু দেরি করে বেরোনো হয় তাই রাস্তায় জ্যামের জন্য দেরিটাও হয়ে যায়।
আমরা এখন নন্দকুমার দিয়ে বাঁ দিকে নিয়ে নিলাম অ্যান্ড এখান থেকে কলকাতা হচ্ছে একশো তিন কিলোমিটার। একটা টার্ন আসবে কিন্তু, আমরা কিন্তু এখন কোলাঘাটের উপরে উঠবো। হাইওয়েটা মনে পড়ছে?
এই রাউন্ড, তাই না?
হুম, এই হাইওয়ে দিয়ে কত যে যাতায়াত করেছে।
সেই তার হিসাব নেই।
এই জায়গাটা কি সুন্দর, তুলতে চাইছিস না?
হুম, হেভি টার্নটা পুরো।
রাউন্ড ও
হুম, ওটার থেকে যেন ভালো
রাউন্ড।
পুরো you special যেহেতু
যেহেতু হ্যাস্টিংসে একটা কার্নিভাল হচ্ছে মমতা ব্যানার্জি, তার কারণে আমরা কলকাতা রাস্তাটা ধরবো না, মানে সেকেন্ড হুগলি ব্রিজ বিদ্যাসাগর সেতু টোল সেটা আমরা নেব না। সো আমরা ডানকুনি দিয়ে পাস করে দক্ষিণেশ্বরের পাশ দিয়ে যাব আমি, মানে আমরা। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন পাশ দিয়ে কলকাতার রাস্তাটা, অ্যান্ড এখানে সব পুলিশেরা দাঁড়িয়ে আছে, সব পুলিশেরা ওইদিকে পাঠিয়ে দিচ্ছে।
ওই যে ওইদিকে পাঠিয়ে এদিকেই পাঠাচ্ছে,
আমরা এখন দিল্লির রাস্তাটা ধরে নিলাম।
এটা দিয়ে ঢুকতে লাগছে।
Two lanes to take the exit toward National Highway twelve.
National highway twelve থেকে আমরা এখন ঢুকবো বাঁ দিকে, এখান দিয়ে কলকাতা যাবে।
Take the exit toward P W D Road.
এখন আমরা পিডব্লিউডি রোডে ঢুকবো, কারণ এই রাস্তাটাতে কোনো টোল লাগে না, এই রাস্তাতে কোনো টোল লাগে না, এই রাস্তাটাতে লাগে toll, টাকা দিতে চায় না।
In four hundred meters, at the roundabout,
Dakshineswar Kolkata প্রবেশ করছি আমরা অবশেষে।
continue on
Kolkata যখন আমরা প্রবেশ করি তখন ঘড়িতে বাজে পাঁচটা। তবে এইখান থেকে আমাদের বাড়ি পৌঁছাতে আরও এক থেকে দেড় ঘন্টা মতো সময় লেগে গিয়েছিল। অর্থাৎ আমরা দীঘা থেকে বাড়ি পৌঁছেছিলাম সেদিন প্রায় সাত থেকে সাড়ে সাত ঘন্টা টাইম নিয়ে। আর এইভাবেই শেষ হলো এইবারের আমাদের দীঘা বেড়ানোর গল্প।